শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে এক শিশু কন্যা উদ্ধার। শিশুটির অভিভাবকদের উদ্দেশ্যে প্রতিবেদনটি শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দিতে অনুরোধ রইল। জানা গেছে, রবিবার সাত সকালে এই শিশু কন্যাটিকে অসহায় অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গেইটের সামনে দেখতে পান পথচারী কোনো এক ব্যক্তি। তিনি তাকে জিজ্ঞাসাবাদ করলে শিশু কন্যার মুখে তার ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি এলাকায় বলে জানায়। আর কোনো কিছু জিজ্ঞেস করলে কান্নায় ভেঙে পড়ে শিশুটি।
তোমার নাম কো?
পরবর্তীতে ঘুঙ্গুর ফাঁড়িতে যোগাযোগ করে শিশুটিকে পুলিশের হাতে সমঝে দেওয়া হয়।
বাড়ি কোনখানো তোমার?
এ প্রতিবেদন লেখা পর্যন্ত শিশুটি ঘুঙ্গুর পুলিশ ফাঁড়ির অধীনে রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
তোমার নাম কো?
তোমার নাম কিতা?
সুনীল গুনাগুন।
আর বাড়ি কোনখানো তোমার?
রাঙ্গিরখাড়ি।
রাঙ্গিরখাড়িত নি ঘর? আর বাবার নাম কিতা?
বাবার নাম আমি জানি না।
তুমি কই আইছলায়? কোন জায়গাত আইছো? তোমার মা কই, মা?
মা তো ঘরো।
তো তুমি একলা বাইরে আইছো নি? না আরো কেউ লগে লইয়া আইছে তোমারে?
একলা আইছি।
কেনে আইছো?
একলা কিতার লাগি আইলা এতে? তুমি কোন সময় বাইরে আইছলা? আইজ সকালে নি?
সকালে না।
তো?
ও তো রাতে বাড়িতে।
ও, আচ্ছা, আচ্ছা। তো বাইরে তুমি অটোত উঠি গেছো নি? অটোত উঠি আই গেছো রাঙ্গিরখাড়ির থাকি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, হো, হো। ঠিক আছে তে, আর ইয়ো যে, এখানে কই আইবার লাগি আইছলা, মেডিকেল নি?
মানে মেডিকেল আইছুন? কেনে আইছুন মেডিকেল? কিতা আইছুন?
মেডিকেল কিতার লাগি আইছলায়?
হ্যাঁ? মেডিকেল কেউ আছইন নি তোমার? হ্যাঁ? তুই কিতার লাগি আইছো?
তোমারে ঘরো কেউ গাইলাইছলে নি? না কেউ ডাকিয়া আনছেন তোমারে? ঘর থাকি বাইর করিয়া কেউ আনছেন? কে? কে আনছে? কও তো, নাম কও তো। হ্যাঁ? কে আনছে তোমারে?
কও না, কও, সবটা পাইলিবা। তোমার কে আনছে ডাকিয়া বাড়ির থেকে? হ্যাঁ? কও না।
কেউ আনছইন না।
তো তুমি কিলা আইলা?
তুমি নিজে নিজে বাইরে আইছো না নি? আচ্ছা, ঠিক আছে তে। তুমি কান্দিও না, তোমারে চকলেট দিমু এখন, আর তোমার ঘরো নিয়া দিয়া দিমু আমরা, তুমি আরামসে থাকো।
শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে এক শিশু কন্যা উদ্ধার। শিশুটির অভিভাবকদের উদ্দেশ্যে প্রতিবেদনটি শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দিতে অনুরোধ রইল। জানা গেছে, রবিবার সাত সকালে এই শিশু কন্যাটিকে অসহায় অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গেইটের সামনে দেখতে পান পথচারী কোনো এক ব্যক্তি। তিনি তাকে জিজ্ঞাসাবাদ করলে শিশু কন্যার মুখে তার ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি এলাকায় বলে জানায়।
আর কোনো কিছু জিজ্ঞেস করলে কান্নায় ভেঙে পড়ে শিশুটি।
তোমার নাম কো? তোমার নাম কো?
তোমার নাম কিতা?
পরবর্তীতে গুঙ্গুর ফাঁড়িতে যোগাযোগ করে শিশুটিকে পুলিশের হাতে সমঝে দেওয়া হয়।
হুম? আর বাড়ি কোনখানে তোমার?
এ প্রতিবেদন লেখা পর্যন্ত শিশুটি গুঙ্গুর পুলিশ ফাঁড়ির অধীনে রয়েছে।
রাঙ্গিরখাড়িত নি ঘর? আর বাবার নাম কিতা?
ব্যুরো রিপোর্ট, Amar Sonar
বাবার নাম জানি না।
তোমার নাম কো?
Kaliganj.
তোমার নাম কো?
তোমার নাম কিতা? হুম?
সুনীল গুনাগুন।
আর বাড়ি কোনখানে তোমার?
রঙ্গখাড়ি।
রাঙ্গিরখাড়িত নি ঘর? আর বাবার নাম কিতা?
বাবার নাম জানি না।
তুমি কই আইসলাই? কোন জায়গাতে আইস?
মানে কোন জায়গাতে আইছো?
তোমার মা কই? মা
না তো করো।
তো তুমি একলা বাইরে আইছো নি, না আরো কেউ লগে লইয়া আইছে তোমারে?
একলা আইসি।
সেখানে আইছো?
একলা কিতার লগে আইলা এতে? তুমি কোন সময় বাইরে আইসলা? আজ সকালে নি?
সকালে না।
তো
ও তো বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, তো বাইরে তুমি অটোত উঠি গেছো নি? অটোত উঠি আই গেছো রাঙ্গিরখাড়ির থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হো, ঠিক আছে। তে আর ইয়ো যে এখানে কই আইবার লাগে আইসলা? মেডিকেল নি?
মানে মেডিকেল আইছো? কেনে আইছো মেডিকেল? কিতা আইছো?
মেডিকেল কিতার লাগে আইসলা?
হ্যাঁ, মেডিকেল খাওয়া আসুন নি তোমার? হ্যাঁ, তুই কিতা লিখে আইছো?
তোমার ঘর কেউ গাইলাইছিলে নি, না কেউ ডাকিয়া আনছেন তোমার ঘর তুই বাইর করিয়া কেউ আনছেন? খে খে আনছে কও তো, নাম কও তো। হ্যাঁ, কে আনছে তোমারে?
খো না, খো না, খো সবটা পাইলিবা। তোমার খেয়ে আনছে ডাকিয়া বাড়ির থেকে? হ্যাঁ, খো না।
খাওয়ার জন্য।
তুমি কি লাইলা?
তুমি নিজে নিজে বাইরে আইছো না নি? আচ্ছা ঠিক আছে, তে তুমি খান দিও না, তোমার চকলেট দিমু এখন, আর তোমার ঘরও নিয়া দিয়া দিমু আমরা, তুমি আরামসে থাকো।